শেষদায় পরে আল্লাহ বলবেন আল্লাহ এই পৃথিবীতে আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন রব না চোখের পানি ছেড়ে আল্লাহ ডেকে বলেন আল্লাহ এই জমিনে আমি ছাড়া তোমার গোলামের কোন অভাব নাই কিন্তু তুমি ছাড়া দ্বিতীয় কোন রব আমার নাই তুমি ছাড়া দ্বিতীয় কোন জায়গায় যাওয়ার সুযোগ আমার নাই চোখের পানি ছেড়ে আল্লাহ বলেন আল্লাহ কোরআনে তুমি শিখিয়েছ ফরিয়াদিদেরকে কেউ যদি চায় ওই ফরিয়াদিদেরকে পালন করা যায় না তুমি কেমন করে এই অপেক্ষা ফরিয়াদিকে আজকে ফিরিয়ে দিবা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে চা সব তিনি দিয়ে দিতে পারেন চিল্লাই বলেন ঠিক কিনা গোটা বিশ্বের সবাই আমাদের যার যা লাগবে সব যদি আল্লাহর কাছে চাই আল্লাহ যদি সবাইকে সবকিছু দিয়ে দেয় আল্লাহ বলে আমার ক্ষমতার এক ইঞ্জিও কমবে না চিল্লাই বলেন ঠিক কিনা